Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। One, choose the correct answers one into four equal to four, অর্থাৎ সঠিক উত্তরটি তোমাদেরকে নির্বাচন করতে হবে। A, an eagle eats hares or fruits. Answer hares, অর্থাৎ একটা ঈগল খরগোশ খায়। B, a bulbul eats squirrels or insects. Answer insects, অর্থাৎ একটা বুলবুল পাখি পোকামাকড় খায়। C, a duck eats tiny water animals or fruits. Answer tiny water animals, অর্থাৎ একটা হাঁস খায় জলের ক্ষুদ্র প্রাণী। D, an egret eats hares or fish. Answer fish, অর্থাৎ একটি বক খায় মাছ। Two, fill in the blanks with words from the help box one into four equal to four, অর্থাৎ হেল্প বক্স থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথমে রয়েছে এটা, my father introduced me to your new dash. এখানে প্রথম শূন্যস্থানে বসবে নেইবার, অর্থাৎ আমার বাবা আমাকে নতুন প্রতিবেশীর সাথে আলাপ করিয়ে দিল। B, the duck lived in the dash. এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে লেক, অর্থাৎ হাঁসটি বাস করে হ্রদের। C, oil was dash of her behaviour. এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে অ্যাসামড, অর্থাৎ তেল তার আচরণের জন্য লজ্জিত হলো। D, Ritu dash that she did not want to go to school. এখানে শূন্যস্থানে বসবে মারমার্ড, অর্থাৎ ঋতু বিড়বিড় করে বলল যে সে স্কুলে যেতে চায় না। Three, answer the following question each in full sentence two into three equal to six, অর্থাৎ প্রশ্নগুলির উত্তর তোমাদেরকে পূর্ণ বাক্যে লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এটা, which insect is green in colour, অর্থাৎ কোন পোকার রং সবুজ। Answer grasshopper is green in colour, অর্থাৎ ঘাস ফড়িং হয় সবুজ। B, I am very small, I glow brightly in the darkness, who am I? অর্থাৎ আমি খুব ছোট্ট, আমি অন্ধকারে উজ্জ্বলিত হয়, আমি কে? Answer I am glow worm, অর্থাৎ আমি হয় জোনাকি।
C, how is the weather in the winter? অর্থাৎ শীতকালে আবহাওয়া কেমন থাকে? Answer, the weather soon turn cold in the winter. অর্থাৎ শীতকালে আবহাওয়া খুবই ঠান্ডা থাকে। Four, write T for true and F for false statements in the given. One into four equal to four. অর্থাৎ বাক্যটি সত্য হলে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। প্রথম রয়েছে এটা, the peacock was sorry for his beauty. এটার অ্যান্সার হবে এফ, অর্থাৎ ময়ূরটি তার সৌন্দর্যের জন্য দুঃখিত বোধ করেছিল। B, the crane came to live by the lake. অর্থাৎ সারসটা বা বকটা হ্রদের ধারে বাস করতে এসেছিল। এটা হবে সঠিক, তাই এখানে আমরা টি লিখেছি। C, the crane was catching frogs for lunch. অর্থাৎ বকটি লাঞ্চের জন্য ব্যাঙ ধরছিল। এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। D, the peacock lived by the side of a river. অর্থাৎ ময়ূরটি বাস করত নদীর ধারে। এটা হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। Five, match column A with column B. Half into four equal to two. অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে মিল করাতে হবে। দেখো প্রথমে রয়েছে কালাম এর ক্লোজ অর্থাৎ বন্ধ, এটা মিলবে কালাম বি এর ওপেন অর্থাৎ খোলা এর সাথে। বি এরটা দেখো বিগ অর্থাৎ বড়, এটা মিলবে কালাম বি এর স্মল অর্থাৎ ছোট এর সাথে। সি এরটা দেখো ইন্টেলিজেন্ট অর্থাৎ বুদ্ধিমান, এটা মিলবে কালাম বি এর ফুলিশ অর্থাৎ বোকা এর সাথে। এবং ডি এরটা দেখো নেক্সট অর্থাৎ পরবর্তী, এটা কালাম বি এর সাথে মিলবে প্রিভিয়াস অর্থাৎ আগে এর সাথে। Six, rearrange the jumbled letters to make meaningful words. Two into three equal to six. অর্থাৎ এখানে এলোমেলো কতগুলো লেটার তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো প্রথম রয়েছে এটা M S O U Q I T O, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো মসকুইটো অর্থাৎ মশা। বিতে দেখো double T R E B U Y L F, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতি। এবং সি এটা দেখো ডি ও এন পি, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো পন্ড অর্থাৎ পুকুর। Seven, make meaningful sentence of your own with the following words. Two into two equal to four. অর্থাৎ নিচে দুটি শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সে শব্দ দিয়ে তোমাদেরকে বাক্য রচনা লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এটা স্নো অর্থাৎ বরফ, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে স্নো is white অর্থাৎ বরফ হয় সাদা। এবং বিয়েটা দেখো ভিজিটার অর্থাৎ সাক্ষাৎকার বা দর্শক, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে a new visitor here to stay. আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।